সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো গাইস, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেয়ে যেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হলুদ পোড়া। আপনারা জিনগ্রস্ত অথবা ভূতগ্রস্ত বা আত্মাগ্রস্ত বা যে কোনো ধরনের অপদেবতাগ্রস্ত রোগীকে মানে তাদেরকে কিভাবে শায়েস্তা দিবেন, মানে জিন পরি ভূত অপদেবতাকে কিভাবে শাস্তি দিবেন, সেটার জন্য আমি আপনাদেরকে আজকে একটি হলুদ পড়া মন্ত্র বলবো। তো যারা ভীতু তারা দূরে থাকুন, আর যারা সাহসী তারা এই মন্ত্রটি অবশ্যই মুখস্থ করে জিনগ্রস্ত, প্রেতগ্রস্ত এবং অপদেবতাগ্রস্ত রোগীকে শাস্তি দিন। তো আজকে সর্বপ্রথম যে কথাটি আপনাকে বলবো, যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে এবং আপনারা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন পরি ভূত প্রেত জাদুটোনা বান অবৈধ বিচ্ছেদ এবং বশীকরণের কাজ করে দিয়ে থাকি। এখন অনেকে বলতে পারেন যে আমি ভিডিও কেন দেই না, রোগীর ভিডিও। দেখেন, সবার বিষয়টা পার্সোনাল থাকাটা ভালো, সব বিষয়ে সবাইকে জানানোটা প্রয়োজন নাই, এটা মাথায় রাখবেন। অনেকেই ভিডিও সরাসরি করে রোগীর ভিডিও করে এটা দিয়ে দিচ্ছে, এটা অনেকটা খারাপ দেখায়, ঠিক আছে, ভিউর জন্য করে, ইনকামের জন্য করে, আসলে আমি এটা করি না। তো আমি আপনাদেরকে যেভাবে বলবো, আপনারা যদি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত কাজটি করতে পারেন, এই হলুদ পড়া দিয়ে আপনি জিনগ্রস্ত রোগীকে বা ভূতগ্রস্ত বা অপদেবতাগ্রস্ত রোগীকে শাস্তি দিতে পারবেন। তো আসুন আমরা মন্ত্রটি সর্বপ্রথম দেখে নেই। মন্ত্রটি
মন্তর মন্তর মহামন্তর করিনু যাপন, আল্লাহ ও নবীর নাম করিয়া স্মরণ, বায়ু বাতাসের ভূত ঝাড়ি মন্তরের জোরে, আল্লাহ নবীর দোহাই তোর শীঘ্র যাচ্ছে রে। আমি আবার বলছি, মন্তর মন্তর মহামন্তর করিনু যাপন, আল্লাহ ও নবীর নাম করিয়া স্মরণ, বায়ু বাতাসের ভূত ঝাড়ি মন্তরের জোরে, আল্লাহ নবীর দোহাই তোর শীঘ্র যাচ্ছে রে। আমি আবার বলতেছি, মন্তর মন্তর মহামন্তর করিনু যাপন, আল্লাহ ও নবীর নাম করিয়া স্মরণ, বায়ু বাতাসের ভূত ঝাড়ি মন্তরের জোরে, আল্লাহ নবীর দোহাই তোর শীঘ্র যাচ্ছে রে। আমি আরেকবার বলছি, মন্তর মন্তর মহামন্তর করিনু যাপন, আল্লাহ ও নবীর নাম করিয়া স্মরণ, বায়ু বাতাসের ভূত ঝাড়ি মন্তরের জোরে, আল্লাহ নবীর দোহাই তোর শীঘ্র যাচ্ছে রে।
তো মন্ত্র আপনারা পেয়েছেন, এখন আমি আপনাকে নিয়ম বলে দেব কিভাবে এই মন্ত্রটা সিদ্ধি করবেন। তো আপনাকে এই মন্ত্রটা সিদ্ধি করতে গেলে যে কাজটি আপনাকে করতে হবে, সর্বপ্রথম আপনাকে শনিবার মঙ্গলবার থেকে এই হলুদ পোড়া মন্ত্রটি মুখস্থ করতে হবে। তো আপনি হলুদ পোড়া মন্ত্রটি মুখস্থ করেছেন, এখন মুখস্থ করলেই কি কাজ করবে? আসলে মুখস্থ করলেই কিন্তু কাজ করবে না, এটাকে সিদ্ধি করতে হবে। এটাকে আপনার সিদ্ধি করার নিয়ম হচ্ছে শনিবার মঙ্গলবারের দিন রাত বারোটার দিকে তিন রাস্তার মধ্যে যাবেন। তিন রাস্তা তিন রাস্তা আপনার বাড়ির সামনে যা তিন রাস্তার মোড়ে গিয়ে আপনি এই মন্ত্রটার জপ করবেন একশো আট বার, একশো আট বার। তো এই তিন রাস্তার মধ্যে আপনাকে কি করতে হবে, আগরবাতি ধরিয়ে দিতে হবে এবং মোমবাতি ধরিয়ে দিতে হবে অথবা দিয়ের বাতি ধরিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পরে এই মন্ত্রটা আপনি একশো আট বার জপবেন। আপনাকে ওই দিন নিরামিষ অবশ্যই খেতে হবে, যদি নিরামিষ না খান তাহলে অবশ্যই কাজ করবেন না। শনিবার মঙ্গলবার দেখেন আপনাকে নিরামিষ খেয়ে আপনাকে এই কাজটি করতে হবে। তো আপনার মন্ত্র জপ করা শেষ, সিদ্ধি করা শেষ, আপনি এখন কি করবেন? তো আপনি হলুদ নিয়ে আসবেন। এই হলুদ নিয়ে এসে আপনি কি করবেন, কাঁচা হলুদ, এটি হলো কাঁচা হলুদ নিয়ে আসতে পারেন, সবচেয়ে ভালো হয় কাঁচা হলুদ। কাঁচা হলুদটা টুকরা টুকরা করে নেবেন। কাঁচা হলুদ টুকরা টুকরা করে নিয়ে এই টুকরার মধ্যে আপনি মন্ত্র পড়বেন, একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, এভাবে সাতবার পাঠ করে নয়বার ফু দিবেন, লাস্টের বেলা দুইবার বেশি ফু দিবেন। তো ফুট করে এই জিনগ্রস্ত যে রোগী আছে এই রোগীর শরীরে ঢিল দিবেন, ঠিক আছে, ঢিল দিবেন। অথবা আপনারা যদি কাঁচা হলুদ না পান তাহলে গুঁড়া হলুদ কি করবেন, এই গুঁড়া হলুদের মধ্যে মন্ত্রটা মুখস্থ মানে পড়বেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন। দেওয়ার পরে এই রুগীর সামনে কি করবেন, এইভাবে দিয়ে দিবেন, যাতে তার সম্পূর্ণ শরীরে যা লাগে অথবা তার নাকে টাকে ঢোকে। তখন আপনার এই জিনগ্রস্ত রোগী বা ভূতগ্রস্ত রোগী শাস্তি পাবে এবং আপনার এই রোগীকে ছেড়ে সে চলে যাবে। তো এটা ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, আপনাদের আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।